গত আঠারোই এপ্রিল উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে একটি গুরুত্বপূর্ণ বেশ বড় নোটিশ জারি করা হয়েছে, যেটি আমি সংক্ষেপে মেন মেন বিষয়গুলি ছাত্রছাত্রীদের সঙ্গে এবং অভিভাবক এবং সংশ্লিষ্ট সকলের সাথে শেয়ার করছি। চারটি সেমিস্টার হবে, যেমন আমরা আগে বলেছি, semester one two three four, দুটি ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট থাকবে এবং তিনটে কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট থাকবে। হ্যাঁ, আর তিনটে সেট দেওয়া হয়েছে এখানে, এরপরে তোমরা দেখে নেবে, যে কোনো একটি সেট তোমাদেরকে চুজ করতে হবে। আর একাডেমিক সেশনের ব্যাপারে বলা হয়েছে সেমিস্টার ওয়ান এবং থ্রি এর সময়টা হচ্ছে মে টু অক্টোবর, আর সেমিস্টার টু আর ফোর্থ এটা হচ্ছে নভেম্বর থেকে এপ্রিল। আর এক্সামিনেশনের ব্যাপারে, পরীক্ষার ব্যাপারে বলা হয়েছে সেমিস্টার ওয়ান হবে সেপ্টেম্বরে মোটামুটি, হ্যাঁ, আর সেমিস্টার টু হবে মার্চে, এই দুটোই স্কুল অ্যারেঞ্জমেন্ট করবে। এবং সেমিস্টার থ্রি এবং ফোর এটা হবে সেপ্টেম্বরে এবং এপ্রিলে, এই দুটোই কিন্তু কাউন্সিল অ্যারেঞ্জ করবে। সেমিস্টার থ্রি এমসিকিউ হবে আর সেমিস্টার ফোর হবে এসিকিউ আর ডিকিউ, মানে ডেসক্রিপটিভ টাইপ। আর প্রজেক্ট বেসড যে সাবজেক্টগুলো আছে সেখানে সেমিস্টার ওয়ান এবং থ্রি ফর্টি মার্কস, এক ঘন্টা পনেরো মিনিট টাইম, আর সেমিস্টার টু আর ফোর্থের এটাও ফর্টি মার্কস, দু ঘন্টার টাইম, প্লাস প্রজেক্ট কুড়ি নাম্বার। আর প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্টগুলো সেটা হচ্ছে ওয়ান আর থ্রি হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারে, এক ঘন্টা পনেরো মিনিট, আর টু আর ফোর্থ হচ্ছে পঁয়ত্রিশ মিনিট, দু ঘন্টা টাইম, আর প্রজেক্ট তিরিশ নাম্বার। তিনটে সেট দেওয়া হয়েছে, সেট ওয়ান টু থ্রি তোমরা দেখে নেবে। আর এছাড়াও কিছু ভোকেশনাল সাবজেক্টস আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নেবে। এছাড়া আমি তোমাদের সাথে শেয়ার করলাম যেটা আজকের আনন্দবাজার পত্রিকায় একটি খবর বেরিয়েছে, সেটা তোমরা এই সংক্রান্ত যে খবরটি বেরিয়েছে তোমরা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ভালো থাকবে, ঠিক আছে, রাখছি।